আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। Surah Al Mominun আয়াত সংখ্যা 118টি, সূরা সংখ্যা 23, পারা 18। অতঃপর তাদের পর আমি অন্য এক সম্প্রদায় সৃষ্টি করেছিলাম। এরপর তাদেরই একজনকে তাদের নিকট রসুল করে পাঠিয়েছিলাম। তিনি বলেছিলেন, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের অন্য কোনো সত্য মাবুদ নেই, তবু কি তোমরা সাবধান হবে না? তার সম্প্রদায় প্রধানগণ যারা কুফরি করেছিল ও আখিরাতের সাক্ষাৎকে অস্বীকার করেছিল এবং যাদেরকে আমি দিয়েছিলাম পার্থিব জীবনে প্রচুর ভোগ সম্ভার, তারা বলেছিল, এ তো তোমাদের মতো একজন মানুষ, তোমরা যা আহার করো সে তো তাই আহার করে এবং তোমরা যা পান করো সেও তাই পান করে। যদি তোমরা তোমাদেরই মতো একজন মানুষের অনুগত্য করো তবে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। সে কি তোমাদেরকে এই প্রতিশ্রুতি দেয় যে তোমাদের মৃত্যু হলে এবং তোমরা মৃত্তিকা ও হাড্ডিতে পরিণত হলেও তোমাদেরকে পুনরুত্থিত করা হবে? অসম্ভব। তোমাদেরকে যে বিষয়ে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা অসম্ভব। একমাত্র পার্থিব জীবনই আমাদের জীবন, আমরা মরি ও বাঁচি এখানে এবং আমরা পুনরুত্থিত হব না। সে তো এমন ব্যক্তি যে আল্লাহর সম্বন্ধে মিথ্যা উদ্ভাবন করেছে এবং আমরা তাকে বিশ্বাস করবার নই। সে বলল, হে আমার প্রতিপালক, আমাকে সাহায্য করুন, কারণ তারা আমাকে মিথ্যাবাদী বলে। আল্লাহ বললেন, অচিরেই তারা অনুতপ্ত হবে। অতঃপর সত্য সত্যই এক বিকট শব্দ তাদেরকে আঘাত করল এবং আমি তাদেরকে তরঙ্গ তাড়িত আবর্জনা সাদৃশ্য করে দিলাম। সুতরাং ধ্বংস হয়ে গেল জালিম সম্প্রদায়। অতঃপর তাদের পরে আমি বহু জাতি সৃষ্টি করেছি। কোনো জাতি তার নির্ধারিত কালের আগে যেতে পারে না এবং বিলম্বিত করতে পারে না। অতঃপর আমি ধারাবাহিকভাবে আমার রসুলগণকে প্রেরণ করেছি। যখনই কোনো জাতির নিকট তার রসুল এসেছেন, তারা তাকে মিথ্যাবাদী বলেছেন। অতঃপর আমি তাদের একের পর এক ধ্বংস করলাম। আমি তাদেরকে কাহিনীর বিষয় করেছিলাম, সুতরাং ধ্বংস হোক অবিশ্বাসীরা। অতঃপর আমি আমার নিদর্শন ও স্পষ্ট প্রমাণ সহ মুসা আলাইহিস সালাম ও তার ভ্রাতা হারুন আলাইহিস সালামকে পাঠালাম ফেরাউন ও তার পরিষদবর্গের নিকট, কিন্তু তারা অহংকার করল। তারা ছিল উদ্ধত সম্প্রদায়। তারা বলল, আমরা কি এমন দুই ব্যক্তিতে বিশ্বাস স্থাপন করব যারা আমাদেরই মতো এবং তাদের সম্প্রদায় আমাদের দাসত্ব করে? অতঃপর তারা তাদেরকে মিথ্যাবাদী বলল, ফলে তারা ধ্বংসপ্রাপ্ত হলো।
আমি মুসা আলাইহিস সালামকে কিতাব দিয়েছিলাম যাতে তারা সৎপথ পায়, এবং আমি মারিয়ম পুত্র ও তার মাতাকে করেছিলাম এক নিদর্শন। তাদেরকে আশ্রয় দিয়েছিলাম এক নিরাপদ ও প্রসবণ ঝর্ণা বিশিষ্ট উচ্চ ভূমিতে। হে রাসূলগণ, তোমরা পবিত্র বস্তু হতে আহার করো এবং সৎকর্ম করো, তোমরা যা করো সে সম্বন্ধে আমি অবগত। এবং তোমাদের এই জাতি একই জাতি, এবং আমি তোমাদের প্রতিপালক, অতএব তোমরা আমাকে ভয় করো। কিন্তু তারা নিজেদের মধ্যে তাদের দ্বীনকে বহু ভাগে বিভক্ত করেছে, প্রত্যেক দলই তাদের নিকট যা আছে তা নিয়েই আনন্দিত। সুতরাং কিছুকাল তাদেরকে স্বীয় বিভ্রান্তিতে থাকতে দাও। তারা কি মনে করে যে আমি তাদেরকে সাহায্য করি ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা? আমি তাদের জন্য সর্বপ্রকার মঙ্গল ত্বরান্বিত করেছি, বরং তারা বোঝে না। নিঃসন্দেহে যারা তাদের প্রতিপালকের ভয়ে সন্তুষ্ট, আর যারা তাদের প্রতিপালকের নির্দেশনাবলীতে ঈমান আনে, আর যারা তাদের প্রতিপালকের সাথে শরীক করে না, আর যারা তাদের যা দান করবার তা দান করে, এমন অবস্থায় তাদের অন্তর ভীতকম্পিত, এজন্য যে তারা তাদের প্রতিপালকের নিকট ফিরে যাবে।